হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক সুস্থ ভালো আছেন। আজকে আমি আছি মৌচাক মার্কেটের পাশেই যে central point, তার ফোর্থ ফ্লোরে। তো এখান থেকে আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। আর এগুলো ড্রেসের উপর টোয়েন্টি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে। তো চলুন আমরা এক এক করে কালেকশনগুলো দেখি। আচ্ছা, এগুলো প্রাইস কত পড়ছে একটু প্রাইসটা বলে দিন।
রেগুলার প্রাইস হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আপনার আঠারোশো।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন আঠারোশো টাকা। আচ্ছা, এই যে এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা একদমই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা কত?
এটারও রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আপনার আঠারোশো।
আচ্ছা, এগুলো সব থ্রি পিস তাই না?
ফুল থ্রি পিস, হ্যাঁ ফুল থ্রি পিস, চাইলে ওয়ান পিসও নিতে পারেন।
ফুল থ্রি পিস। আচ্ছা, চাইলে আপনারা ওয়ান পিসও নিতে পারবেন। সুন্দর কালেকশন কিন্তু। আর এখন যে গরমের সময়, এখন কিন্তু আপনার এই কটনের মধ্যে পরলে কিন্তু খুবই সুইটেবল, পরার জন্য একদমই আরামদায়ক। আর এটা হচ্ছে কোটি সহ না? এটাও কি থ্রি পিস?
হ্যাঁ, না এটা হচ্ছে আপনার ওয়ান পিস, রং কালার গ্যারান্টি।
এটা হচ্ছে ওয়ান পিস। আচ্ছা, এটা প্রাইসটা?
এটা প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, ডিসকাউন্টে আপনার হচ্ছে তেরোশো।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে তেরোশো পঞ্চাশ, রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। তারপর এখানেও বেশ কিছু থ্রি পিস আছে,
এটা আপনার ডিসকাউন্টে হচ্ছে উনিশশো, টেন পার্সেন্ট।
ডিসকাউন্ট হচ্ছে উনিশশো, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর, এগুলো সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কালেকশন, একদম রং কালার সব কিছু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
রং কালার গ্যারান্টি।
আপু সাইজটা কত থেকে দেওয়া যাবে?
আপনার ছত্রিশ থেকে পুরা চুয়াল্লিশ পর্যন্ত, মানে কোটিটা।
ছত্রিশ থেকে একদম।
আর আপনি থ্রি পিস আপনি আটচল্লিশ পর্যন্ত পাবেন।
আচ্ছা, থ্রি পিস হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ, আর কোটি যেগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, মানে চৌত্রিশ, ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তার কাছে আপনাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো ফিফটি পার্সেন্ট। এমনি রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস হচ্ছে আপনার এটা, এটা আপনার নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। তো ফিফটি পার্সেন্টে মিনিমাম সাড়ে চারশো চলে আসতেছে, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
আচ্ছা, এগুলোতে পেয়ে যাচ্ছেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যেগুলো বেশ সুন্দর,
এটা কি সুলতানা পোকা? না না,
এগুলো হচ্ছে আপনার কোটি সহ। এটা প্রাইসটা কত পড়ছে?
এটা আপনার নয়শো পঞ্চাশ, পাঁচশো দশ টাকা।
নয়শো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পাঁচশো দশ।
হুম,
তারপর এখানে আরও রয়েছে সুন্দর সুন্দর কোটি, সেম একই প্রাইস। অনেক কালেকশন রয়েছে বাচ্চাদের। এই যে কোটি সহ পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এখানে যে প্রচুর কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও বেশ সুন্দর লাগছে কিন্তু। এই যে এগুলো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। হুম, আপনাদের সুবিধার্থে আমি দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেটের পাশেই central point জয়িতা বুটিক্স। এটা হচ্ছে চতুর্থ তলায়। আর স্ক্রিনে দেওয়া রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।